মা, ও মা, আসসালামু আলাইকুম, এদিকে আসো। এই যে গরু কিনছিলাম, গরুর জন্য ঘাস কেটে নিয়ে আসলাম, এদিকে আসো,
আজকে ঘাস তুমি কাটো, আজকে আমি কাটলাম না, আমার কাজ আছে অনেক।
এদিকে একটু আসো আসো।
আমি কোনো আমি মশলা রাখছি।
এই যে বাড়ির চারপাশে যে ঘাসগুলো আছে সেই ঘাসগুলো, এই যে মা এদিকে আসো না একটু, সেই ঘাসগুলো আমরা মানে প্রতিনিয়ত আমরা একদম আমার চিন্তা ভাবনা আছে এই গরুকে আমি ঘাস, কুড়া, ভুসি, খড় এগুলো দিয়ে পালন করব। তোমার কি মন খারাপ? মার খুব মন খারাপ।
মন খারাপ না,
এই যে না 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 আমি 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 বলে দিই, খুব মন খারাপ যে বাসায় নাকি মুরগি গম গম করতো, এখন কোনো মুরগি নাই, আছে একটা গরু। আমি নাকি সারাদিন খালি গরু নিয়ে পড়ে থাকি, মানে আমার এই চিন্তা ভাবনায় মুরগি নাই। মা শোনো, এদিকে আসো, চিন্তার কারণ নাই। বাসায় ইনকিউবেটরে, এদিকে এদিকে আসো, ইনকিউবেটরে একশো মুরগি এই ডিম বসিয়ে দিছি। এবার বসাইছি, তুমি টাইগার মুরগি বলছো না, টাইগার মুরগি বসাই নাই, ফাউমি মুরগি বসাইছি। ডিমের জন্য মোটামুটি ভালো। আমাদের বাড়িতে যেহেতু চতুর্দিকে জায়গা আছে, এটাও দেশি মুরগির মতোই ভালো ডিম ডিম দিবে। মানে তুমি ডিম বিক্রি করেও মোটামুটি ভালো টাকা আয় করতে পারবা। ওই ওইগুলো জমিয়ে মোটামুটি একটা তুমি ভালো কাজ করতে পারবা। মূলত হচ্ছে আমরা কিন্তু টাকার জন্য না, আমরা এটা শখ, ডিম এবং মাংস খাই, সেই সাথে যদি টুকটাক বিক্রি করে হয় তাতে ক্ষতি কি?
পাইলে অভ্যাস হয়েছে, না পারলে ভালো লাগে না।
এই যে এখন আমরা এই যে দেখেন কত সুন্দর ঘাস, এই ঘাসগুলোকে গরুকে দেই।
একটু
আর সেই সাথে আপনাদের বলি, যদি ইচ্ছা শক্তি থাকে, মা সম্ভব না মুরগি পালন করে।
সম্ভব, সম্ভব, সবারই সম্ভব, সবাই পারবে।
এই যে মা আজকে কাজ করতেছে, মা আজকে ব্যস্ত বেশি, ভিডিওতে আজকে আসবে না। কি কাজ করো?
আমি আজকে মহরমের নিকে মানুষ খাওয়ানো।
মহরমের জন্য মানুষ খাওয়াবে, সেজন্য আমরাও আজকে আসছি। মানে মা আশেপাশে দেখেন, আমার মা খুব কষ্ট করে,
এই চিচিঙ্গার বাগান থেকে আমি অনেক টাকার চিচিঙ্গা বিক্রি করছি।
মা আশেপাশে থেকে ঘাস কেটে এনে গরুকে দেয়। আজকে ভাবলাম যে না, মার কষ্ট বাদ, আজকে আমি ঘাস কেটে দিই। আসেন সেই সাথে আর কিছু কথা বলি।
আচ্ছা তুমি যাও গা, তুমি যাও।
গরু কি দোয়ান দোয়ানো হয়েছে আজকে?
ও দোয়াইছে তোমার, তোমার আব্বাই দোয়াইছে, তুমি গাছ দাও গা, আমি অনেক।
দোয়ানো হয়েছে? আচ্ছা আচ্ছা থাকো। অ্যাকচুয়ালি যে আপনারা বিশ পঁচিশটি মুরগি দিয়ে আপনারা কিভাবে এই কিছু টাকা আয় করতে পারেন, আমি কথাগুলো একটু বলে দেই, আপনারা একটু শুনেন। আসেন আমার গরুটা দেখায়, যারা না দেখছেন আমার গরুটা দেখেন। এই যে এটা হচ্ছে, এই যে যে এটা দেখতে পাচ্ছেন, এটা মূলত করা হয়েছে আমার এক লাখের চল্লিশ হাজার টাকার মতো লেগে গেছে এটা করতে। এটা এটা করছি বড় পরিসরের জন্য যদি গরু আমি, আমার চিন্তা ভাবনা আছে আমি এখানে তিনটা চারটা সার আমি প্রতিনিয়তই পালন করব, মানে কুরবানি দিয়ে আমি সেল করব। এখন আপাতত একটা দিয়ে শুরু করছি, এটাকে শিখতে হবে যে সার পালনে একটা সার পালনে কত টাকা খরচ হয়, বা এ আমি ষাট হাজার টাকা ষাট হাজার টাকাতে কিনছি, এটা এক বছর পালন করলে কত টাকা বিক্রি করা যায়, সব মিলিয়ে একটু শিখার ব্যাপার স্যাপার আছে। এই যে গরুটা দেখেন, দেখা যায় না, সুন্দর দেখা যায়? এই দেখেন, এই যে আমার ষাট হাজার টাকার গরু দেখেন, এই যে এখনো ঘাস আছেই, এখনো ঘাস আছে। আমি ঘাসগুলো কেটে নিয়ে আসলাম, এখানে রাখি। আমি এই আশপাশ একটু ধুয়ে দিই, গরুটাকেও একটু ধুয়ে দিই, অনেক গরম। দেখেন কত সুন্দর গরু। এই যে কিছুদিন আগে আমি আপনাদের দেখিয়েছিলাম, এখন মোটামুটি এটার সাইজটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আমি একটু পাইপ লাগিয়ে আসি, একটু ওয়েট করো শান্তা। প্রিয় বন্ধুরা, বিদ্যুৎ নাই, বিদ্যুৎ এই ক্ষণে আসে ক্ষণে যায়। চাচ্ছিলাম যে এই আশপাশ একটু পরিষ্কার করে দেই এবং কয়েকটা গাছ আমি খেতে দেই। এখন কথা হচ্ছে যে আপনারা না গোতা দেবে না, যে আপনারা কিভাবে যে মুরগি পালন করে টাকা আয় করতে পারেন। এখন কথা হচ্ছে ভাই, মুরগি পালন হচ্ছে শখের বিষয়, এখানে একটা ভালো লাগা আপনাদের থাকতে হবে। আপনারা দেশি মুরগি বলেন, টাইগার মুরগি বলেন আর ফার্মি মুরগি বলেন, এগুলো আপনাদের চিন্তা ভাবনা থাকতে হবে যে এইটা যেন সংসারের, মনে করেন এটা দিয়ে সংসার চলবে এরকম জানি না হয়। যেমন আপনি স্কুলে শিক্ষকতা করেন, আপনি বাইরে টুকটাক কাজ করেন, বাসায় মা আছে, আপনার ওয়াইফ আছে, তারা টুকটাক সময় পায়, আপনিও সময় পান, এরকম আপনাদের সময় থাকতে হবে। তারপর আপনারা বিশ থেকে পঁচিশটা দেশি মুরগি বা টাইগার মুরগি, বা টাইগার মুরগি হলে পঞ্চাশ থেকে ষাটটা পালন করতে পারেন, আর দেশি মুরগি হলে বিশ থেকে পঁচিশটা আপনারা আশেপাশে এলাকা থেকে কিনে এনে এগুলোকে একটা নির্দিষ্ট জায়গায় আবদ্ধ করে রেখে দিবেন। দেখবেন যে মুরগিগুলো ভালো আছে কিনা। একটা বিষয় মনে রাখবেন যে মুরগিগুলো সবসময় একত্রে কিনবেন, মানে আজকে তিনটা কিনলেন, কালকে ভালো পাইলেন তিনটা কিনলেন, পরশু ভালো পাইলেন তিনটা কিনলেন, এভাবে কিনা যাবে না। মুরগি কিন্তু হবে একদিন, একদিনে কেনার মানে উদ্দেশ্য হচ্ছে কি, যেমন আপনি ভালো মন্দ যা নিয়ে আসলেন আপনি বাসার ভিতর একদিন নিয়ে আসলেন, ওইগুলো যদি আপনি মানে বাসায় রাখেন, রেখে যদি পাঁচ দিন ট্রিটমেন্ট দেন, তাহলে বুঝতে পারবেন কোন মুরগি ভালো কোন মুরগি খারাপ। এখান থেকে যেগুলো ভালো সেগুলো টিকে যাবে, আর যেগুলো খারাপ সেগুলো মানে মারা যাবে। মোট কথা, এই যে মুরগিগুলো নিয়ে আসলেন, এই মুরগিগুলো থেকে ডিম পাবেন, এই ডিমগুলো ছোট্ট একটা ইনকিউবেটর মেশিনে বসাবেন, বাচ্চা পাবেন। এই ব্রুডিং সম্পর্কে বা একটু জানতে হবে। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে। তো একটা বিষয় লেগে থাকলে আস্তে আস্তে শেখা হয়ে যায়। এভাবে আপনারা ভালোবাসা থেকে মুরগি পালন করবেন, মুরগির ডিম এবং বাচ্চা বিক্রি করবেন, সেখানে কিছু কিছু টাকা আপনারা জমিয়ে রাখবেন, আস্তে আস্তে আপনাদের হয়ে যাবে। আমার এই মুরগি পালনের টাকা দিয়েই আমার মা পালেন, এই যে একটা গরু কিনছি, এটা ষাট হাজার টাকা নিছে, আর তিরিশ হাজার টাকা আমার ছিল। আর এ পাশে একটা ঘরও করে ফেলছি, ঘরটা আমি দেখাই। এটা করছি যাতে বাহিরে একটু আলো বাতাস থাকে, তো একটু বাহিরে রাখা লাগে, একটু এখানে রাখছি। আর এপাশে আর বিদ্যুৎ আসছে। আর এখানে এখানে আমার মনে করেন এক দুই তিন চার পাঁচটা ইয়ে আছে। এখানে আমি পরবর্তীতে আমি একটু বেশি পরিসরে পালন করব। প্রিয় বন্ধুরা আজকে আর প্রিয় বন্ধুরা আজকে বেশি কথা বলবো না, পরবর্তীতে কই পানি কই। এগুলো একটা শখ, এগুলো একটা ভালো লাগা। এই যে চাকরির শেষে বাসায় এসে এই গরুকে যখন আমি কুড়া ভুসি খেতে দেই, এটাই আমার ভালো লাগে। যখন গরুকে দেখি যে দিন দিন এরা ভালো হচ্ছে, মানে এগুলো একটা ভালো লাগা অন্যরকম একটা কাজ করে। একটু গরম গরুগুলোকে আমি ই করে দেই। ভাই এগুলো ভাই বুঝবেন না আপনারা, এগুলো কতটুকু ভালো লাগা। এই যে আমার আজকের সম্পদ হচ্ছে ষাট হাজার, এই সম্পদটা কত টাকা বিক্রি করতে পারি। আর সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আবারও আপনাদের নিয়ে কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।